আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি HSC ict বিষয়ের লজিক ফাংশন সরলীকরণ এর মাধ্যমে এটা সরল কিভাবে করব, এই অঙ্কটি সরল কিভাবে করব, এটা আমার 48তম অঙ্ক। আমি একটা একটা করে ধারাবাহিকভাবে আলোচনা করতেছি। তো এটার সমাধান করব আজকে সহজভাবে। তো আমাদের প্রথমে আমরা একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে এই যে এইটার সাথে এটা গুণ করব, কিন্তু গুণ করার আগে এই যে ডাবল not আছে, সরি এ not be এর উপরে একটা নট আছে, এই নটটা আমরা ভেঙে নিব, তাহলে আমাদের সহজ হবে। লক্ষ্য করি কিভাবে ভাঙবো। এখানে যা আছে রেখে দিলাম। এবার এ not be মানে কি গুণের উপরে নট, তো গুণের উপরে যদি নট থাকে তো এই নটটা ভেঙে এই দুইটার উপরে দেওয়া যাবে, কিন্তু শর্ত হচ্ছে এখানে যদি ইন্টু থাকে এটা প্লাস হবে। তাহলে আমরা লিখতে পারি যে A double not, A not ছিল আর একটা এ নট আগেই ছিল, আর ওই উপরে নটের অর্ধেক প্লাস প্লাস বি এর উপরে not into এটার সাথে এ প্লাস বি। আমি আবারও বলছি, লক্ষ্য করি কিভাবে হলো। এটা যা আছে রেখেছি। এখন ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যে বলা আছে যে গুণের নট, গুণের উপরে নট, অর্থাৎ এই গুণের পূরক সমান পূরকের যোগফল। এটার অর্থ হচ্ছে গুণ করে যদি তার উপরে নট থাকে তাহলে এই পূরক বা নটটাকে দুই খণ্ড করা যাবে, দুই খণ্ড করা যাবে, শর্ত হচ্ছে ইন্টু থাকলে প্লাস হবে। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যে বলা আছে, প্লাস বি আমরা রেখে দিলাম। এখন পরের লাইনে এ ডাবল not সমান কিন্তু এ, পূর্বের ক্লাসেও আমি আলোচনা করেছি যে এ ডাবল not সমান কিন্তু এ হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি এই নিয়ম অনুযায়ী আমরা এটা পেয়েছি, A B not, A B এর উপরে নট মানে গুণের উপরে নট সমান A not plus B not, এটা ডি মর্গানের দ্বিতীয় সূত্র। এই উপপাদ্য অনুযায়ী আমরা এটাকে আলাদা করেছি। আচ্ছা, এবারে এটা এখানে রেখে দিলাম। আর A double not সমান কিন্তু এ, তাই না? বুলিয়ান অ্যালজেব্রার যে মৌলিক উপপাদ্য রয়েছে সেখানে আমরা দেখেছি এ ডাবল not সমান এ, এ ডাবল not সমান যদি এ হয় উপরে দুইটা নট চলে যাবে, আর বি not plus বিতে কিন্তু জিরো, বি not sorry one, ভুল বলেছি, বি not plus বিতে ওয়ান হবে, জিরো না, বি ইন্টু বি not সমান জিরো, কিন্তু বি প্লাস বি not সমান ওয়ান। আমি আবারও বলি, বি প্লাস বি not সমান কিন্তু ওয়ান হবে, ওয়ান। আচ্ছা, এখন এইটার সাথে আমরা এটা গুণ করব, কিন্তু তার আগে একটি বিষয়, এ প্লাস ওয়ান সমান কিন্তু আবার ওয়ান।
এ প্লাস ওয়ান সমান কিন্তু ওয়ান, ওয়ান প্লাস সামথিং সমান ওয়ান, এই বুলিয়ান অ্যালজেব্রায়, এটা অবশ্যই মনে রাখবো। এবার এ প্লাস বি লিখলাম আর এটার মান ওয়ান লিখলাম। আচ্ছা, এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটার মান কেন ওয়ান হলো, কেন? কারণ আমি এর মান কি ধরবো, শূন্য অথবা এক। যদি শূন্য ধরি শূন্যর সাথে এক যোগ করে এক হবে, আবার যদি এর মান ওয়ান ধরি ওয়ানের সাথে ওয়ান যোগ করে ওয়ান হবে। সেজন্য বলি ওয়ান প্লাস সামথিং সমান ওয়ান, বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী। আচ্ছা, এখন এটার সাথে যদি ওয়ান গুণ করি তো এ বি হবে, এ প্লাস বি হবে, এ প্লাস বি হবে, তাই না? তো এইভাবে আমরা লজিক ফাংশন সরলীকরণ করে মান বের করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই। এই যে এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করবো, 49তম ক্লাস দেখার আমন্ত্রণ রইল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, তাই না? তো দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।